ছোট্ট একটা বাচ্চার গলা থেকে তাবিজ খুলে ফেলার সাথে সাথে বাচ্চাটা অসুস্থ হয়ে যাচ্ছে, আবার যখন তার গলায় তাবিজটা পরিয়ে দেওয়া হয় বাচ্চাটা সাথে সাথে সুস্থ হয়ে যাচ্ছে। আসলে এই ঘটনার রহস্যটা কি? আসলে কি সে ভাইরাল হওয়ার জন্য করতেছে, নাকি সত্যিকার অর্থে জিনের প্রভাবে বাচ্চাটা এইভাবে অসুস্থ হয়ে যাচ্ছে? এই বিষয়ে জানার আগে আপনাদের মনে রাখতে হবে, বাচ্চারা যে কোনো সময় অসুস্থ হতে পারে এবং এটা সত্যি যে জিন বাচ্চাদের উপর প্রভাব বিস্তার করে। খারাপ জিনের প্রভাবের কারণে বাচ্চারা যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে এবং অনেক সময় বড় মানুষও হতে পারে। আমি আমার জীবনে এমন অনেক রুগীকে দেখছি যে জিনে ধরার কারণে সে বিকট শব্দ করতেছে, তার গায়ে যে কি শক্তি, প্রচণ্ড শক্তি, প্রচণ্ড দাপট দেখাচ্ছে, এটা আসলে সত্যি হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, ইসলাম কিন্তু তাবিজ দেওয়ার ব্যাপারে যথেষ্ট অনুৎসাহিত করে। তবে যাদের একান্ত ছোট বাচ্চা আছে তাদের জন্য দুইটা দোয়া শিখিয়ে দেবে, একটা হচ্ছে কোরআন থেকে, একটা হচ্ছে হাদিস থেকে। আপনার বাচ্চাকে যদি সুস্থ রাখতে চান তাহলে এই দুইটা দোয়া আপনাকে সবসময় মুখস্থ করে নিতে হবে। এক নাম্বার দোয়া হচ্ছে কোরআন আল কারীমের সূরা বাকারার 102 নাম্বার আয়াত, যেটা আল্লাহ পাক বলছে, ওয়াত্তাবাউ মা তাতলুশ শায়াতিনু আলা মুলকি সুলাইমান। এই আয়াতটা এটা পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ নামে শপথ দিয়ে বলি, আপনার বাচ্চাকে কখনো জিন খারাপ প্রভাব পড়তে পারবে না, আপনার বাচ্চাকে কখনোই জিন খারাপ আসর করতে পারবে না। এরপরে আরেকটা দোয়া বেশি পড়বেন, কারণ আমাদের বাচ্চাদের প্রতি মানুষের নজর লাগে, এই নজরটা সত্য, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত হয়। এর জন্য আপনি আপনার বাচ্চাকে যদি মানুষের নজর থেকে বাঁচাইতে না পারেন তাহলে জিনের আসরের দরকার নাই, মানুষের নজরেই সে শেষ হয়ে যাবে। এর জন্য আপনার সন্তানকে এই দোয়াটা পড়বেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা। এটা পড়ে আপনি তার জন্য ঝাড়ফুঁক করবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার বাচ্চা সুস্থ থাকবে। এরপরে আপনার বাচ্চাকে যেই রুমে রাখবেন কোরআন আল কারীমের তেলাওয়াত চালিয়ে দেবেন, বিশেষ করে সূরা বাকারা, সূরা নাস ফালাক পরে আপনি ফু দিবেন, কোরআন আল কারীমের সূরা বাকারা আয়াতুল কুরসি এটা পরে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের তাবিজ কোনোদিন দরকার হবে না। আমি জানি না আসলে এই বাচ্চার এই সমস্যা হয়েছে কিনা, তবে আমি এতটুকু বলতে পারি, যদি সত্যিকার অর্থে এই বাবা মা এই কোরআনের দুইটা আমল করে, এই বাচ্চাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করে দেবে। একটা জিনিস মনে রাখেন, এই বাচ্চা খেলতে গেল, যদি তাবিজটা খুলে পড়ে যায় বা বাচ্চারা যখন টানাটানি করবে খুলে ফেলতে পারে, দৌড়াদৌড়ি করতে গিয়ে নিজের গলা থেকেও পড়ে যেতে পারে, কোনো একটা জিনিসে বেঁধে পড়ে যেতে পারে, এই সময় বাচ্চাটার কি হবে? এর জন্য স্থায়ী সমাধানের জন্য কোরআনের আয়াতের দিকে ফিরে আসা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত কালো জাদু করা হয়েছে, সেখান থেকে তিনি মুক্তি পেয়েছেন। অবশ্যই আমাদের নবীজির দেখানো পথে দেখানো দোয়াগুলো শিখে আমল করা উচিত, তাতে করে স্থায়ীভাবে আমরা আমাদের সন্তানকে হেফাজত করতে পারবো। আল্লাহর কাছে আমরা বিশেষভাবে দোয়া করি, আল্লাহ পাক আপনি আমাদের প্রত্যেকটা সন্তানকে সুস্থতার সাথে হায়াত তাইয়্যিবা দিয়ে আপনি বাঁচিয়ে রাখুন। সবাই আমিন।